ওয়া তাব। সেই আল্লাহ বলতেছেন, ওয়ালাউ আন্নাহুম আমানু, ওয়ালাউ আন্নাহুম আমানু, যদি তারা ঈমান আনত, ওয়ালাউ আন্নাহুম আমানু ওয়াত্তাকাউ, যদি তারা পরহেজগার হইত, যদি ভালো আমল করত। আল্লাহ বলতেছেন ওয়াত্তাকাউ লামাসুবাতুম মিন ইনদিল্লাহি খায়র। আমার আল্লাহ বলতেছেন রব্বুল আলামিন তাইলে অনেক বড় ধরনের পুরস্কার তাদেরকে দিত যদি তারা ঈমান আনত, খোদা ভীরু হইত। লামাসুবাতুম মিন ইনদিল্লাহি খায়র। আমার আল্লাহ বলতেছেন, এ দুনিয়ার মুসলমান, যদি তোমরা ঈমান আনতা আমার উপর, আমার রসুলের উপর, আর যদি তোমরা খোদা ভীরু হইতা, যে আয়াতের কথা বলবো, আয়াতের আগে আল্লাহ বলতেছেন ইমানদার হইলে, তারা যদি পরহেজগার হইত, পরহেজগার হইলে তারা অনেক বড় ধরনের পুরস্কার আমার কাছ থেকে নিতে পারত। লাউ কানু ইয়ালামুন, যদি তারা জানতো, যদি তারা বুঝতো, তাইলে তারা বেয়াদবি করতো না। পরের আয়াতে আসতেছে যে ব্যাককল এই কথা বলল কি আমি ভেঙ্গে বলবো না, বড় কষ্ট লাগে, মুখে আনতে মনে চায় না। আমার রব্বুল আলামিন প্রথমে বললেন যদি তারা ঈমান আনতো, পরের শব্দে বললেন যদি খোদা ভীরু হইতো, যদি আল্লাহর পরহেজগার বান্দা বান্দি হইতো, লামাতুবাতুম মিন ইনদিল্লাহি খায়র, আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে উত্তম প্রতিদান তারা পাইতো। লাউ কানু ইয়ালামুন, যদি তারা জানতো। পরের আয়াতে বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, প্রথম আয়াতে বলছেন যদি ঈমান আনতো, এখন ঈমান আনার দাওয়াত দিয়া বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হ্যাঁ আমি আল্লাহর এই কোরআনের দাওয়াত পাইয়া যারা ঈমানটা ঠিকই আইনা ফালাইছো, আমি আল্লাহর এই দাওয়াত পাইয়া যারা সত্যিকারের আমার উপর আমার বন্ধুর উপর ঈমান আইনা ফালাইছো। এখন একদল ভাই বাইরে হয়ে গেছে, কয় আল্লাহর উপর ঈমান আনলেই চলবে, নবীর উপর ঈমান আনা লাগবে না। আমার আল্লাহ জবাব দিয়ে দিলেন ছাব্বিশ পারার ষোলো পৃষ্ঠায় সূরা হুজুরাতের পনেরো নম্বর আয়াতে দলিল দিয়া দিলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি। আমার আল্লাহ বলে দিলেন ইমানদার তারাই আল্লাহর কথা মানবেন নাকি মোল্লার কথা মানবেন? মোল্লা বলতেছেন লা ইলাহা ইল্লাল্লাহ বললেই চলবে, আর আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন হ্যাঁ তোমাদের কথা তোমরা বন্ধুর হাদিসে মোবারকা শুইনা বলেছ, বন্ধু বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, এটা বন্ধু বলেছে যে আমার আমার লা ইলাহা ইল্লাল্লাহ বললেই জান্নাতে যাইবা, কিন্তু আমি আল্লাহ এটা একমত নই। আমি আল্লাহ কুরআনুল কারীমের এক পারার দ্বিতীয় পৃষ্ঠায় সূরা বাকারার আয়াত নম্বরটাও বলে দিই। অমিনান নাস, ভাই দেখো কত নম্বর আয়াত, অমিনান নাসি মাইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির। একদিক দিয়ে তারা কোরআন মানে, একদিক দিয়ে তারা কোরআন মানে, আর একদিক দিয়ে আবার তাদের সুবিধার্থে হাদিস মানে, আবার কোরআনের মূল্যায়ন করতে চায় না। আমার নূরের নবী বললেন, বন্ধু আপনার নাম নিলেই আমি জান্নাতের ঘোষণা দিয়ে দিলাম। আমার আল্লাহকে আপনি বলছেন আপনারটা, আমি বলবো আমারটা। আপনি বলছেন আমার নাম নিলেই চলবো, আর আমি বললাম আপনারে ছাড়া চলবো না। মারহাবা কয় না? কত নম্বর আয়াত? সূরা বাকারার আট নম্বর আয়াত। আমার রব্বুল আলামিন হায় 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 হায়, আমার রব্বুল আলামিন বললেন, নবী বলছে বুখারীতে, আমার লা ইলাহা ইল্লাল্লাহ পড়লেই জান্নাতে যাইব গা। আমি আল্লাহ বলে দিলাম লা ইলাহা ইল্লাল্লাহ যদি মানে তাইলে তারা কি হবে? বন্ধু আমি জানাইয়া দিন, আপনি একটু চুপ থাকেন। আপনি কইছেন আমি চুপ ছিলাম, এখন আমি বলবো আপনি চুপ থাকেন, আপনি শোনেন। অমিনান নাসি মাইয়াকুলু আমান্না, ও বন্ধু আপনার কদম মুবারক একদল মানুষ আইসা বলে, আমরা একদল মানুষ মুমিনান নাস, একদল মানুষ আইসা বলতেছেন মাইয়াকুলু আমান্না বিল্লাহ, আল্লাহর উপর ঈমান আনছি। লা ইলাহা ইল্লাল্লাহ কয়ে যাবেন গা জান্নাতে। আল্লাহ কি কয় শোনেন, আল্লাহ কয় আল্লাহর উপর ঈমান আনছি, অবিল ইয়াউমিল আখিরে, আবার পরের শব্দে কয় আখিরাতও মানি, কিয়ামতের উপরও বিশ্বাস করলাম। আমার আল্লাহ কয় বন্ধু এরা আমারে মানে, কিয়ামতও মানে, কিন্তু আপনার নাম মোবারকের কথা একবারও মুখে আনলো না। এই জন্য আমি আল্লাহ ফতুয়া দিলাম। অলিউল্লাহ শিকি ফতুয়া দিল ওরা মানবে না, জালালউদ্দিন আল কাদির রহমতুল্লাহ আলাইহি ফতুয়া দিল ওরা মানবে না, আল্লামা জলিল হুজুর রহমতুল্লাহ আলাইহি ফতুয়া দিল ওরা মানবে না, জামিয়া আহমদিয়া সুন্নিয়ার প্রিন্সিপাল ফতুয়া দিল ওরা মানবে না, দারুন নাজাতের প্রিন্সিপাল ফতুয়া দিল ওরা মানবে না, সাসিনা মাদ্রাসার প্রিন্সিপাল ফতোয়া দিল ওরা মানবে না, কাদেরিয়া জামিয়া কাদেরিয়া তৈয়বিয়া আলিয়ার প্রিন্সিপাল ফতোয়া দিল ওরা মানবে না। এই জন্য আমি আল্লাহ ফতোয়া দিলাম, এরা আমি আল্লাহরে মানে, আপনি আমি আল্লাহরে মানে এবং অবিল ইয়াউমিল আখিরে কিয়ামতের দিবসটারেও মানে, কিন্তু আপনার কথা তারা একবারও মুখে আনলো না। আমি জান্নাতে যাইব তো দূরের কথা, আমি আল্লাহ ফতোয়া দিলাম ওমা হুম বিমুমিনিন, জান্নাতে যাইতে চাইলে মুমিন হওয়া লাগবে। জান্নাতে কোনো মুনাফিকরা যাবে না, জান্নাতে কোনো অহংকারী যাবে না, জান্নাতে কোনো রিয়াকারী যাবে না, জান্নাতে কোনো বেয়াদব যাবে না। বেয়াদবের ব্যাপারে আমি আল্লাহ ঘোষণা করেছি, ক্বালা ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম, বেয়াদবের জন্য জান্নাত বানাই নাই, বের হয়ে যা, বের হয়ে যা, খুরুজ হয়ে যা, এক্সিট হয়ে যা।
কোন বেয়াদবের জন্য জান্নাত তৈরি করি নাই। ক্বালা ফাখরুজ, বের হয়ে যা। ক্বালা ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম ওয়া ইন্নাকা ওয়া ইন্না আলাইকা লানাতা ইলা ইয়াউমিদ্দিন। এ বেয়াদব, আমি আল্লাহর গজব সহ দুনিয়ার মানুষের লানত সহ কিয়ামত পর্যন্ত তোর উপর লানত পড়তে থাকবে। কারণ বেয়াদবের জন্য জান্নাত নাই। গুনাহগারের টেনশন আছে কিন্তু তেমন টেনশন নাই। দলিল ওয়ান ইবনে ওমর রাদিয়াল্লাহু, মনে বড় দুঃখ, এই জন্য কথাগুলি কোরআন থেকে হাদিস থেকে বলতেছি। আমার বাবার কোনো বানানো কথা নয়, কোনো মন্ত্রী মহোদয়ের কথা নয়, কোনো প্রেসিডেন্টের কথা নয়। যিনি প্রেসিডেন্ট বানায় প্রেসিডেন্টগিরি ছিনিয়ে নিয়ে যায়, যিনি প্রধানমন্ত্রী বানায় প্রধানমন্ত্রিত্ব ছিনিয়ে নিয়ে যায়, যিনি কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মান তাশা ওয়া তুজিল্লু ওয়া তুজিল্লু মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা, যিনি ইজ্জত দেয়, যিনি ইজ্জত ছিনিয়ে নিয়ে যায়। একদল মানুষ আবার আছে ইজ্জতের লেগে কান্দে না, মানে কান্দে মানে লেগা, কুত্তা কান্দে ফ্যানের লেগা। এটা আমার ফরিদপুরে কয়, ফ্যান চিনেন? মাতার মার, ঠিক নেই? ইজ্জতওয়ালা কান্দে ইজ্জতের জন্য। তোমাদের আর কত ভাইরাল হওয়া দরকার? আমি একটা জিনিস পাইছি, এই যখন এই ভাইরাল যারা হয়ে যায় সবাই আমার বয়স কম, আমার চেয়ে বয়স কম তাদের, যতগুলি ভাইরাল, শুধু কম না, কেউ পনেরো বছর কম হইব আমার থেকে বয়স, কেউ বিশ বছরের কম হইব। কালকে একজনের কথা শুনলাম, হ্যাঁ তেত্রিশ বছর বলে বয়স, তাহলে আমার অলরেডি চুয়ান্ন পার হয়ে পঞ্চান্ন চলছে। বলে হুজুর কোন জায়গায় লেখা আছে? আমার মায়ে কইছে, আমি বলে গন্ডগোলের বছর এসি। তাহলে কি, তাহলে ঠিক আছে না? আমার মায়ের জিজ্ঞেস, আম্মা আমার বয়স কত? বয়স কি আর আমরা কইতারি? আমি কি লেখে রাখুন, আমি না একজন পোলা তোমার কে হেটা মনে নাই, তাই ওই তোমার লইয়া হেই বাগানে পলাইছি, হেই বাগানে পলাই আমি কি লিগা? গন্ডগোলের বছর, মানে একাত্তর সালে। তাহলে তেত্রিশ বছর কত? আমার পঞ্চান্ন, ওই হুজুর হচ্ছে বাইশ বছরের বয়স বেশি আমার। আমি তিরিশ বছরে শুরু করলাম আমার বক্তৃতার জীবন। ভাইরাল হওয়ার চিন্তা আসেন আমার, একটা একটা আমার বুঝ হয়েছে কি হইব না হইব, ভাইরাল হয়ে লই। দেখলাম তো আমাদের লাইনেরও আছে, ওই লাইনেরও আছে কিছু বক্তা, তারা আমাকে চিনা দরকার। এরকম একটা কাজ হয়েছে, একবেলায় হজ করে আইসা ফতুয়া দিছে খালারে বিয়া করা যায়, নাউজুবিল্লাহ। তা খালার মা সমান না?
লাগিয়ে গেছে তো পুরা দক্ষিণখানে পেস। আলিয়ার আলেম, কওমের আলেম, জামাত ইসলামের আলেম, আহলে হাদিসের আলেম, সব ঐক্য, কারণ কেউ তো খালারে বিয়া তো জায়েজ বানাই পারবো না। লাগিয়ে গেছে এক একবারে। এখন কয় না, পুরা দক্ষিণখানও হবে না, উত্তরখান থানা, খিলক্ষেত থানা, এই এই উত্তরা পশ্চিম থানা, একবারে টঙ্গীর ময়দানে বসো, বান্দরের উচিত শিক্ষা দিয়া দিব, খালারে বিয়া করা জায়েজ কইল, নাউজুবিল্লাহ। টঙ্গীর তাবলিগ আলা ভাই গো জমিনের মধ্যে বইছে লক্ষ লক্ষ মানুষ, কয় এই দলিল দে খালারে বিয়া করা জায়েজ। কয়টা দলিল তো নাই। তাই কই সৎকা? কয় আমি এত টাহার মালিক, আমি এত বড় শিক্ষিত, আমার কেউ দাম দেয় না। আর অলিউল্লাহ আশিকি একটা টিনের মসজিদে নামাজ পড়া, এই বেটারা সারা বিশ্বে চিনে। আমার মনে এত বড় একটা দুঃখ গো। আরে আমি যেটা হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাদেরকে মানুষ জিজ্ঞেস, আচ্ছা আপনার ভাতিজার ব্যাপারে আসলে কি? নবী সে সত্য, কোনো সন্দেহ নাই। আবু জাহেল বাটপার নিজে বলছে, হাদিস আসছে। আবু জাহেল জিজ্ঞেস, আচ্ছা আপনার ভাতিজার ব্যাপারে যে মানুষ কয় হ্যাঁ নবী, আবার অনেক ইমানও আছে, আপনি কি কন? নবী কোনো সন্দেহ নাই, কিন্তু আমার দুঃখ হলো আমার এত টাকা, আমার মানুষ আবুল হাকাম কয়, আমার জ্ঞানের বাপ কয়। কি কয়? আমার মানুষ জ্ঞানের বাপ কয়, আল্লাহ আমার নবী বানাইলো না, নবী বানাইলো আমার ভাতিজা বাপ নাই, মা নাই, দাদা নাই, দাদি নাই, টাকা নাই, পয়সা নাই, হ্যাঁ রে নবী বানাইলো, এ কি মানা যায়? কিন্তু ঘটনা সত্য, আসলে কিন্তু ভাতিজা নবী হই। আল্লাহ কি এমনি কইছেন যে আমার নবীর ওরা চিনে? আল্লাহ কি এমনি কইছেন যে আমার নবীর ওরা চিনে? কিন্তু চিনার পরেও আমার বন্ধুর লায়াক তুমুন আল হাক্কা, বন্ধুর সত্য শান আর মান তারা গোপন করে। লায়াক তুমুনা মানে গোপন করা। আল্লাহ বলছেন দুই পাড়ার প্রথম পৃষ্ঠা।